সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা বাজে সাড়ে দশটা। তো এই যে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টিটা হচ্ছে কালকে থেকেই, কালকে বিকাল থেকে বৃষ্টি। তো বিকেলে একটু বৃষ্টি হওয়ার পর আবার কমছিল, আবার রাত্রে দশটা থেকে শুরু হয়েছে বৃষ্টি একদম এই যে সকালে। তো সকালবেলায় ভালো ছিল, ছয়টার দিক দিয়ে ভালো ছিল। হুম হ্যাঁ, গুড মর্নিং। তারপর আটটার দিক দিয়ে হালকা মানে আর কি গড়ি গড়ি বৃষ্টি পড়তে পড়তে তারপরে যে জুড়ে বৃষ্টি নেমে পড়ছে। তো বৃষ্টি হইতেছে অনেক সময় ধরে, মানে বৃষ্টি কোনো কমবো যে এরকম কোনো ই নেই। তো মনে হয় নিম্নচাপ করছে। আর এত বাতাস ছাড়ছিল মানে পূর্ব দিকে, তো সবাই বলে পূর্ব দিকে ই করলে বাতাসের মানে ইরা ই করলে নাকি আর কি মানে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকে কিছুদিন। তো বৃষ্টির মধ্যে তো আর এমনি বাইরে কোনো কিছুই নেই, কাজ কাম নেই। এই যে কাকি ধান দুয়ারে রয়েছে, কিছু বারান্দায় উঠেছে, আবার কিছু দুয়ারের মধ্যে রয়েছে। তো যাদের কাজ আছে তাদেরও আর কি বসা। আবার ওই পাশে ছোট কাকি হচ্ছে ধান সিদ্ধ করছে, কালকে ধান ভিজাইছিল, তো আজকে সিদ্ধ করছে। অল্প কিছু সিদ্ধ করা হয়েছে, তখন আর কি বৃষ্টি নেমে পড়ছে, তখন তার বাইরে সিদ্ধ করা পায় নাই। এখন হচ্ছে ঘরের ভিতরে আর কি মানে রান্নাঘরে ধান সিদ্ধ করতেছে, বারান্দায় আর কি ধান ছড়িয়ে দিছে। মানে শুধু কাকে না, এই পাশে দাদিরা করছে, তারপরে হচ্ছে আব্দুল্লার দাদি করছে। ওই পাশে মামুনির জন্য আবার চুলায় লুডুস বসাইছি, মামুনি নাকি লুডুস খাইব। তো এই যে শুধু সিদ্ধ করে খাইব। মামুনির আবার ডিম দিয়া ভাজি করে দিলে ও এটা বেশি খাইতে চায় না। এই পাশে এই যে নামে নিছি, এখন মামুনি নিয়ে দিই। কেমন হয়েছে? তো দেখালাম তো বৃষ্টি হইতেছে এই পাশে। তো আজকে রান্না করবো হচ্ছে।
সবজি খিচুড়ি, তো খিচুড়ি রান্না করার জন্য এই যে আতপ চাল নিয়ে নিছি। তো আতপ চালগুলো আর কি একটু টোকা দিয়ে নিবো, কারণ অনেকদিন ধরে আর কি এর মধ্যে রয়েছে, আনা হয়েছিল। তো ভাবলাম যে টোকা দিয়ে নেই, যে হালকা যে ময়লাটা থাকে তো সেই ময়লা ভিজে পোকা। আমি কিন্তু টোকা দিতে পারি না এরকম, তারপর একটু চেষ্টা করবো। মানে পারি না বলতে যদি কোনো কিছু আর কি টুকটাক টোকা দিতে হয় তো সেটা আর কি পারি। তো বড়দের মতো আর কি পারি না, কিন্তু দরকারি যেটা ওইটা আর কি করা পারি। তো টোকা দিয়ে হালকা যে ময়লা আছে তো সেটা বের করে নিয়ে তারপর কি করবো। আর টিনের চালের মধ্যে তো কত রকমের ময়লা টলা কি থাকে, আর নিচে এরকম ইয়ের মধ্যে বসে আর কিরকম ভাবে টোকা দেওয়া যায় না, একটা উঁচু কিছুর মধ্যে বসলে তো টোকা দিতে আর কি সুবিধা হয়। তো এই যে চাল কিন্তু একদম এই যে পরিষ্কার হয়ে গেছে। তো এখন এগুলো আর কি রেখে দিই। বললাম তো আজকে খিচুড়ি রান্না করব। তো এই যে জায়গায় আমি ডাল নিয়ে নিছি, তো ডাল হচ্ছে চার পদে নিছি। এটা হচ্ছে মটরের ডাল, এটা খেসারির ডাল, মুসুরির ডাল, মাসকলের ডাল। তো মুগ ডাল আসছিল, তো সেটা আর কি খাওয়া হয়েছে। এখন আপাতত মানে এখন বর্তমানে বাড়িতে নেই, তো সেই কারণে এই চার পদের ডাল আছে, তো এই চার পদের ডাল দিয়ে আর কি রান্না করব। তো মুগ ডাল থাকলে বেশি ভালো হতো, কারণ মুগ ডাল দিয়ে আর কি খিচুড়িটা বেশি ভালো লাগে। তো যেহেতু নেই তো কিছু তো করার নেই, তো যেটা আছে সেটা দিয়ে আর কি রান্না করব। তো কিভাবে রান্না করি চলেন দেখাই আপনাদের। এই পাশে এই যে সবজি নিয়ে বসে বসছি সবজি কাটাকাটি করার জন্য। তো সবজি নিচে হচ্ছে বেগুন, পটল, আলু আছে, গাজর আছে, এই যে এই জায়গায় হচ্ছে মিষ্টি লাউ আছে। তো মিষ্টি লাউ আর কি ফ্রিজে রাখছিলাম, তারপর নিয়ে আসলাম। আর মামুনি এই পাশে হচ্ছে কাঁচামরিচ বাছতেছে।
কারণ আমার কাঁচামরিচ তো আমি বাসা পাই না মা, তো বাগান থাকতে কাঁচামরিচ বাসা পারি, ধান বাড়ি, ধান বাড়ি।
হুম, তো সব কাজই করা পারে। তো কাটাকাটি কইরা নেই নাকি? তো কাটাকাটিটা কইরা যদি নেই, তো কাটাকাটি করে নিলে আর কি তাড়াতাড়ি হইব করার জন্য। তো দেখা গেল যে আমি বসিয়ে দিলাম, তো আমার কাটাকাটি যদি করা নেই তাহলে আবার দেরি হয়ে যাবো। তার থেকে আগে কাটাকাটি করে সেরে দিয়া সব কিছু রেডি করে নেই।
এটা কি করবো?
এটা ফেলে দাও।
তো বেগুন বেশি ভালো না, প্রথমটাই পোকা দেখা যায় ভালো, ভালো বুঝে কাটলাম দিই পোকা। এখনকার বেশিরভাগ বেগুনই এরকম, তাই না না?
উপর থাকবো বলে
হ্যাঁ পোকা মানে দেখা যায় বেগুন ভালো, তাহলে থাক।
ওটা আমি হেল্প করতে পারি, বাকিদের সবাই হেল্প করে। আমি হেল্প করবো না,
হুম তুমিও পারবা।
বাবাকেও হেল্প করা পারে কাছে।
হুম সবাই পারবা।
আমার বাবা দশ
হুম
বাবা ছাড়া কিছু করে বাবা।
হুম ওই পাশে তো বৃষ্টি হইতেই আছে, আবার পুরো অন্ধকার করে ফেলাইছে আকাশ একদম, মানে এত বৃষ্টির মধ্যেও আবার ফিরে মেঘলা করে অন্ধকার করছে। তা আবার মনে হয় জোরে আরো জোরে বৃষ্টি নামবো।
এই বোনগুলো মনে হয় ঝাল।
হুম ঝাল আছে মুড়ি।
হ্যাঁ, বৃষ্টির গানটা জানি কি, ওই যে বৃষ্টি বাবা
হুম কোনটা বৃষ্টি তুমি পারো বলো, তোমরা পারো না বলো। আই যেতে আই রিম ঝিম বৃষ্টির কানে আই পাতা রোদে গগনে আই বৃষ্টি ঝেপে আই রে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই রিম ঝিম বর্ষার গগনে পাতা রোদে গগনে আই বৃষ্টি ঝেপে আই রে।
আর বৃষ্টি দেব বড়
বিধি বড়ই দারুণ, মাটি কেঁদে মরে ফসল ফলে না, হাই বিধি বড়ই দারুণ, মাটি কেঁদে মরে ফসল ফলে না, কি দিব তোমারে নাই যে ধান খামারে মন দরগুনে, আই পাতা রোদে গগনে বৃষ্টি ঝেপে আই রে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, এই রিমঝিম বর্ষার গগনে পাতা রোদে আগুনে, এই বৃষ্টি ঝেপে তো এই পাশে আমার মামুনি এমনি একটু বৃষ্টির জন্য একটা গান বললাম, তো গান বাজাচ্ছে, হুম
আমি এবার একলা বলবো। হ্যাঁ মা, আমি এবার একলা বলবো।
বলো। হাসলাম, অঙ্কন পেছন থেকে গান শুনে হাততালি দিতেছে, সাথে সাথে নাচ বানাইছে,
এইভাবে
তো সেই কারণে আর কি হাসলাম।
মা এবার আমি একা গান গাই।
অঙ্কন, আজকে নিমন্ত্রণ তোমার খিচুড়ি, সবজি খিচুড়ি।
হুম, কি নিমন্ত্রণ? খিচুড়ি। আর আমাগো বেতে সবজি রান্না না কিছু না, খালি প্রতিদিন পাট শাক
তাহলে পাঁচ টাকা রান্না করবো, তাহলে আজকে তোমার নিমন্ত্রণ।
খাইতে খাইতে বিরক্ত হয়েছি আজকে।
হুম ঠিক আছে, মনে থাকবো তো?
হ্যাঁ,
ওকে।
এনে আমি একা দিয়ে দেবো। ইয়ে বেরিয়ে আমার ছাতা
তো এই গাজরগুলো হচ্ছে ভক্ত গজে পালানে বলছিল সেই গাজর, তো মামুনি খাওয়ার জন্য এনে রেখে দিছিল ফ্রিজে, তো সেই গাজরগুলো আর কি ভালো রয়েছে।
খারা কিছু আমি আনতেছি, আমি আনতাছি, আমি আনতাছি, কিছু না, কিছু না, কিছু তুই সারাটা স্যার কিছু ওই
তো মামুনি তো মাঝে মাঝে খাই, তার সাথে হচ্ছে যদি মাঝে মাঝে মনে চায় আমরাও খাই। আবার যেরকম আজকে দরকার হইলো সেজন্য ভাবিলাম সবজি হিসাবে গাজরটাও দিয়ে দিই।
আমি কি তোর পা দিছে আই মজা ঝড় করে আমার বিদ্যুৎ এখন করে।
আর আমি সব সবজি কিন্তু যেরকম ফালা ফালা করে দিতেছি, আলু দিছি দিছি তারপরে গাজরটা এরকম ভাবে দিছি, শুধু বেগুনটা একটু লম্বা লম্বা করে সাইজে কাটছি।
ওই যে ওই পাশে কোকিলে ডাকতেছে,
যাও দেখে যাও।
কিন্তু আমার চুপ হয়ে যাইব তো, চুপ হইব।
তো আমি কাটাকাটি শেষ করে এই যে পাশে রান্নার জন্য এসে পড়ছি। এই পাশে সবজিগুলো আর কি ভাপ দেওয়ার জন্য বসেছি, মানে সিদ্ধ করে নিব। আর সাথে এই যে ডাল, তো সব ডাল মিশিয়ে একসাথে ধুয়ে নিছি, ডাল ধুয়ে নিছি, তারপরে আতপ চাউল ধুয়ে নিছি। এই যে আতপ চাল আদা ওই যে করে রাখছি, এটা বাটতে হইব। জলটা বলক এসে পড়ছে, এখন ডালগুলো দিয়ে দিই।
তো ডালটা একটু আর কি হইলে পরে তারপর আর কি চাল দিয়ে দিব, কারণ ডাল যেহেতু একটু গলতে সময় লাগে। তো ডাল ভালো গলে যায় তাড়াতাড়ি, কিন্তু তারপর যদি ডাল চাল একসাথে দিয়ে দিই তাহলে দেখা যাবে যে ডালটা একটুই থাকবো। আর এই বৃষ্টি নামলে পরে বাড়িতেই হোক বা বাসায় থাকতাম বাসায় হোক, খালি যদি হালকা একটু দেখতাম যে আজকে বৃষ্টি নামবো বা বৃষ্টি নামছে, তো সাথে সাথে ওই দিন আর কি খিচুড়ি রান্না করে ফেলাইতাম। খিচুড়ি, তার সাথে হচ্ছে নাবড়া, নাবড়া তো থাকতোই, নাবড়া বা সবজি খিচুড়ি, ভুনা খিচুড়ি, মানে যে এক একবার এক এক কি রান্না করতাম। আর মামুনির বাবারও খুব পছন্দের আছিল খিচুড়ি, খুব পছন্দ করতো। বাড়িতে আসলে পরেও যদি বৃষ্টি নামতো তো বাড়িতেও আর কি খিচুড়ি রান্না করতাম। তো আমারও খিচুড়ি ভালো লাগে, তার সাথে মামনির বাবা অনেক পছন্দ করতো খিচুড়ি। তো সেই জন্য আজকে রান্না করতেছি, খুব মনে পড়বা নিছে। মানে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত তো মনে পড়ে, তার সাথে কিছু কিছু সময় বা কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে বেশি মনে পড়ে। তো এটা হচ্ছে যাদের আপনজন না হারায় তারা এই কষ্টটা কখনো বুঝবো না, যাদের প্রিয় মানুষ বা আপনজন হারায় তারা এই কষ্টটা আর কি বুঝবো। তো ডালটা একটু বলক আসুক, এক বলক আসলে পরে তারপরে চালগুলো ধুয়ে দিব। আর এই পাশে ডাল বল এর জল বলক আস্তে আস্তে আমি আদাটা বেটে নিই। আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, এই যে লাউ সিদ্ধ হয়ে গেছে, গাজরও। তো এখন এটা নামিয়ে নিব। আর আবার এই পাশে হচ্ছে এই যে ডাল মোটামুটি যে গইলা গেছে দেখেন এই যে। তো এখন চালগুলো আর কি দিয়ে দিই। তো এই যে চাউল, তো চাউলটা আমি আগে ধুয়ে রাখছি। তো আমি চাল সবগুলো দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে লবণ, হলুদ মরিচের গুঁড়া, কাঁচামরিচ সব কিছু দিয়ে নিই। লবণ, তো সবজির মধ্যে তো লবণ দেওয়া হয়েছিল, তো এটা জায়গায় দিলাম, পরবর্তীতে আবার দেখি আবার দেওয়া যাইব। তো এখন হলুদ মরিচের গুঁড়াটাও দিয়ে দিই। এই যে হলুদ মরিচ একসাথে দুইটার কি করে নিছি, তো অল্প একটু জল দিয়ে গুলে নিছি।
তো এইভাবে না দিলে মানে এমনি আর একটু জল দিয়ে গুলা যায়, আমি আবার শুকনো শুকনো করে গুলছি। এটা গুলা না দিলে কি হয়, দেখা যায় যে বেশি সময়তে দেখা যায় যে অনেক রান্না করা হয়, তো তখন যদি এমনিতেই হলুদ মরিচ গুঁড়া দেওয়া হয় তো এই হয়ে যায়। সোমবার দিই নাই, সোমবার দিব, কেবল হলুদ মরিচ দিলাম। রানবা না, নিমন্ত্রণ, খিচুড়ি খাওয়া নিমন্ত্রণ। তো এই যে কালার কীরকম বোঝা যায় জানি না, কিন্তু কালার আর বেশি দেওয়া যাবে না, কালার বেশি দিলে আবার হলুদ বা মরিচ দুইটারই গন্ধ আসবো, হলুদের গন্ধ, মরিচের ঝাল। তো কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচ ফেলে রাখছি। কাঁচামরিচও খুব একটা দিব না, কারণ যদি বেশি দিই তো মামুনি খাইতে পারবো না, সেই কারণে। তো এই যে আমার চালও প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আর কি সবজিগুলো দিয়ে দিই। তো সবজিগুলো মিশিয়ে দিয়ে তারপরে নামিয়ে নিব, নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে সোমবার দিয়ে নামাইলেই আমার খিচুড়ি হয়ে যাইব। তেজপাতা, তো শুকনো লঙ্কা দিয়ে দিছি। আর এখন পাঁচফোড়ন আর সাথে জিরা মিশানো আছে, আদা বাটা, মানে এটা কড়াইয়ের মধ্যে আর কি ঢাইলে দিব। তো একবারে তো একটার মধ্যে করে দেওয়া যায় না, তখন ভালো করে এর সাথে মিশিয়ে নেব সম্পূর্ণ খিচুড়ির সাথে। আর আদা বাটা আমি কিছু সোমবারে দিছি আর কিছু আগলা রাইখা দিছি, তো সেটা আর কি মিশিয়ে দিব। সাথে জিরা গরম মশলা বাইটা নিছি, ওইটা আর কি দিয়ে দিব। তো এখানে যে আদা বাটা আছে সাথে গরম মশলা বাটা দুইটা দিয়ে মিশিয়ে নিই। এই যে আদা বাটা গরম মশলা বাটা তো মিশিয়ে নে তারপর আর কি নামিয়ে নিব। আর আমার খিচুড়ি রান্নাও শেষ, তারপর আবার খাওয়া দাওয়ার সময় দেখামো।
তো এই যে রান্না শেষ, এখন বাস কিতে আর কি ই করে নেই, সাজটা নেই, খিচুড়ি নামিয়ে নিছি। তো সম্পূর্ণ নামাই নাই, আবার বাবা আসতে তো দেরি হইব, তো ঠান্ডা হয়ে যাবো, সেই কারণে রেখে দিছি। ভাবছি যে পরেই করবো।
আগে থেকে এটা লাগছে খাওয়ার। আমি আমি খিচুড়ি শীতের মধ্যে
তো আমাদের তো রান্না বান্না শেষ, সেটা আগেই দেখাইছি। এখন আবার দূরে বৃষ্টি নামছে, ঘরে ছিলাম।
আমি না না এত সময় ফেনা করে তো কমরে কানে না
হ্যাঁ হুম
আমার এত শীত।
তো খিচুড়ি সাথে হচ্ছে ডিম ভাজি,
আমি আমি
গরম গরম খিচুড়ি, গরম গরম ডিম ভাজি।
আরো আরো তুলা তুলা লাগবো, আরো ভালো লাগবে না। সিদ্ধ হয়ে এই গাছ সিদ্ধ এমনি বাতাস ওরে আমি আমায় নেমা
এই বক্তা, তো এত দূরে বৃষ্টি নামছে, বাকি বক্তার ডাক পাবান শুনে নাই শব্দে। অঙ্কন খাও তাড়াতাড়ি, টেস্ট করে দেখবার।
হুম ইয়ামি আছে না রে।
তোমাকে দিকে জাল কম দিছি,
লাল কম তো না, কিন্তু গরম তো
হুম জুড়ে যাইবো, ঠান্ডা তো অনেক সময় আগে করছি।
যে বাতাস সামনে দিয়ে অবতার লাগছে দেখ আচ্ছা সামনে।
তো বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি খাইতে ভালোই লাগে নাকি অঙ্কন?
হুম হুম বেশ কিছু মনে হয় আমি এবার প্রথমবার বেশ কিছু বেশ এতদিন মনে হয় খিচুড়ি খাওয়া হয় না।
ও এক রয়েছে।
দাদা
তারপর দি কারেন্ট গেছে কেন?
একবার মুখে দিয়ে দেখ কেমন হয়েছে।
এক কে কাকা চালিয়ে যাও।
দাদা
কাকা কেমন?
এই সাপ এত সাপকে
সেই যে
সেই
কয় কিরে সেই সেই খাও, আমাকে হচ্ছে খিচুড়ি বানছে, আমাকে হয়ে গেছে কাপড়াই।
বাবা তোমার কাছে আমার আগে আজকে যুদ্ধ বানছে।
তোমাকে তো আগে হয়েছে, আমরা তো খিচুড়ি তো আমার খিচুড়ি ভালোই হয়েছে, আটটা পিঠা হয়েছে। হুম,
মুখে নিয়ে দেবে এবার।
খা খাবানি
তাহলে আমি নিয়ে দিই তোমাকে সবারই খিচুড়ি, আমাকে বাড়িতে খালি পাট দিয়ে খায়।
খা তুই। আমার করতে খাইও কাকা।
হুম,
কয়েকটা পরে আবার আমার বাড়িতে নিমন্ত্রণ, তোরাই খেতে দিবি নিমন্ত্রণ।
পাট শাক খেয়ে আইবো, আমার বাড়িতে নিমন্ত্রণ।
পাঁচ শাকের না? আচ্ছা শীতে কাকা তো শীতের মধ্যে সেই নাক মাঝে খিচুড়িটা, তাই না?
পাট শাক ভাজি একবারে সেরা।
সেরা।
তার নাকি সবজি খিচুড়ি
আমরা আমাকে সবজি খিচুড়ি, আমাকে তো ডিম নাই রে অবনি,
আমার কাছে নেও না,
খাওয়া তো ভালোই হবে তাই না? এ না কোন জানে জরিও বানছে রে।
এটা খবর দিতে
টাকা টাকা না আমার শেষ।
তোমার শেষ।
হ্যাঁ
তো আমি আর অঙ্কন তো ফার্স্ট হইলাম, তুমি আবার তোমার দাদুর সামনে ফার্স্ট হইবে।
এখন এখন এলো তোমরা কিন্তু বিল বা বৃষ্টিতে,
হুম, তো যাই হোক, আমাদের খাওয়া শেষ হইতে হইতে বাবা আসছে, পরে আসলে পরে বাবারও খাইতে দিছি।
আর আমি টাকা পাবো,
কিরকম হয়েছে বাবা?
হ্যাঁ খিচুড়ি ভালো হয়েছে।
কারণ বৃষ্টির মধ্যে খিচুড়ি তো ভালোই লাগে।
হ্যাঁ এলাম ভিজা ভিজা এলাম, মন দেখি যে আর সোর দেয় না বৃষ্টিতে, মানুষ জায়গায়
আজকে তো সারাদিনই বৃষ্টি,
ক্লিনিকও খিচুড়ি খাইছি তো,
ওই খিচুড়ি রানছাল।
রাম চালে তো খাওয়া খাইছি। হ্যাঁ
হুম,
সব জায়গায় আছে খিচুড়ি।
তো যাই হোক, এই পাশে তো দেখাইলাম কিরকম বাতাস, তার সাথে বৃষ্টি হইতেছে। তো সারাদিনই আজকে একই অবস্থা।
হ্যাঁ
তো আজকে আর ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বল থাকবেন,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হুম,
সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক
টাটা, অনেক ধন্যবাদ, টাটা।
টাটা।
Good night.